5 দিন হয়ে গেছে গা, 5 দিন হয়ে গেছে গা।
প্রিয় দর্শক, কথা বলতে বলতে এভাবেই উনি ওনার বাচ্চার বর্ণনা দিতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছেন। যার কথা বলছিলাম তার নাম রোমান, বয়স 11 বছর। গত 28শে জুন পশ্চিম নন্দীপাড়া বটতলা এলাকা থেকে নবিয়াবাদ মাদ্রাসা থেকে দুপুর 1টার দিকে এই বাচ্চাটি নিখোঁজ হয়ে যায়। এখন পর্যন্ত আজকে 5 দিন বাচ্চাটির কোনো সন্ধান পাওয়া যায়নি, যার জন্য বাচ্চার মা এলাকাবাসী সবাইকে নিয়ে মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, সরি মাদ্রাসার সামনে ওনারা আসছেন। শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু কথা বলার জন্য কি অবস্থা, বাচ্চাটাকে কেন পাওয়া যাচ্ছে না, বাচ্চার মা কি বলে সেটা আপনারা শুনুন। আচ্ছা, আপনার বাচ্চা কবে হারানো গেছে?
আমার বাচ্চা শনিবার 1টা বাজে হারান গেছে একটা মাদ্রাসা থেকে। আর মনে করেন সন্ধ্যার পরে আমার বাচ্চা খুব খবর দিছে, তো আপনার বাচ্চা এক ছেলে লগে এক ছেলে লয়ে গেছে। পরে আল্লাহ লয়ে গেছে। আমি হুজুরের কাছে আসছি, হুজুরে কয় আপনার বাচ্চা চালা গেছে, আপনার বাচ্চা খিদা লাগলে আপনার বাচ্চা এখানে আসে চলে আসবে। একদিন গেল যাই না, পরে আল্লাহ খুঁজতেছি, হুজুরও খুঁজতেছে বলে। পরে হ্যাঁ, খালা থানায় জিডি করছি,
আপনি কি থানায় জিডি করছেন? এখনো পান নাই না?
এখনো পাই নাই। আজকে 5 দিন। খিলগাঁও থানা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এলাকাবাসী প্রচুর মহিলা এবং পুরুষ সবাই এখানে কিন্তু আজকে জড়ো হয়েছে। বাচ্চাটাকে কেন পাওয়া যাচ্ছে না সেজন্য তারা আক্ষেপ করে এখানে চলে আসছে মাদ্রাসার সামনে, নবিয়াবাদ মাদ্রাসা বটতলা। এখানে এই বাচ্চাটার জন্য খিলগাঁও থানায় জিডি করা হয়েছে। যদি আপনারা কেউ বাচ্চাটার সন্ধান পান তাহলে এই যে এখানে আমি স্ক্রিনে কিন্তু প্রথমে দিয়ে রাখছি বাচ্চাটার ছবি এবং স্ক্রিনে তার বাবার মোবাইল নাম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন কিংবা আপনারা খিলগাঁও থানায়ও যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাটাকে পেতে সবাই আশা করি সহযোগিতা করবেন। প্রচুর মানুষ দেখছেন এখানে জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
বাচ্চা সবাই করবো হুজুর, বাচ্চা ভাই।
শুধু দর্শক, তার মায়ের এই আকুতি যেন বৃথা না যায় সেজন্য আমাদের সবারই একটু চেষ্টা করা উচিত। এই ভিডিওটি শেয়ার করে সকল জায়গায় ছড়িয়ে দিন, তারপরে বাচ্চাটিকে যেন পেতে পারে, বাচ্চাটির মা তার কোলে ফিরে আসে, সেজন্য আপনারা স্ক্রিনে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পৌঁছে দিবেন। রিপোর্ট মনিরুদ্দিন, ঢাকা।